मेरे दिल में चक्कर है रुकता नहीं। सबसे छुपा के तुझे सीने से लगाना।
ওই চ্যানেল kamala Sundari, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হলো kalipuja র লাস্ট মেলা, তো আজকে যাবো ঠাকুর দেখতে। আমি এতদিন যাইনি, তো চলো রেডি হইনি, তারপর তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি। রেডি হয়ে গেছি, বেরিয়েও পড়েছি। ওই যে বৌদি আর ভাস্তি আসছে, আর ভাস্তার শরীরটা ভালো না তাই ওকে রেখে যাচ্ছি। তো আজকে আমার সেজে কেন জানি না কমফোর্টেবল ফিল হচ্ছে না, কেমন কেমন যেন লাগছে। তো যাই হোক, তোমরা জানিও কেমন লাগছে। তো চলো যাওয়া যাক।
ফাইনালি আমরা চলে এসেছি বাজারে ঠাকুর দেখতে। অনেকটা লেট হলো কারণ টোটোই পাচ্ছিলাম না। তো যাই হোক, ফার্স্টে আমরা ঢুকে গেছি শান্তিসংঘ ক্লাবে। কী থিম ছিল আমার মনে নেই, কিন্তু ডিজাইনগুলো দেখো, প্যান্ডেলের যে কাজটা করেছে মানে সম্পূর্ণটা পাটের তৈরি, হাতে বানানো, দারুণ সুন্দর। এই যে মা কালী, মা কালী তো সব রূপেই সুন্দর। তো এই যে আমি আর বৌদি আর ভাস্তি, তো আমরা কিছু ফটো তুলে নিলাম। এখানে বেশি ফটো ভালো আসছিল না আজকে, যেহেতু লাস্ট সব লাইট অফ করে দিয়েছে, তো বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি। আর এখানে কঙ্কাল আর কঙ্কালি বিয়ে করছে, তো চলো। তারপর চলে গেলাম আমরা সিকিমের চারধাম মন্দিরে। এই না না আমি shikim চলে যাইনি, আমি dhupguri বাজারেই সিকিমের চারধাম মন্দিরটা দেখে নিলাম। তো এটা তো বলার কোনো ভাষাই নেই, অনেকেই দেখেছো তোমরা, দারুণ সুন্দর হয়েছে কিন্তু, মানে জাস্ট দেখার মতন। তারপর আমরা ভেতরে চলে গেলাম। মানে আমরা সন্ধ্যাবেলায় গেছি, তবুও প্রচুর ভিড়। আর আজকে জানি না কেন আমি বারবার হোঁচট খাচ্ছি, আমার তো ধরার লোক নেই, অথচ আমি বারবার পড়ে যাচ্ছি। এমন তো না যে পড়ে গেলে কেউ সামলে নিবে, তাহলে না হয় টেনশন ফ্রি থাকা যেত। মনের কষ্ট মনে নিয়ে ভেতরে চলে গেলাম ভগবানদের সাথে সেলফি তুলতে। এমনি সময় তো বন্ধুবান্ধবদের সাথে অনেক ফটো সেলফি তুলি, আজকে ভগবানদের সাথে সেলফি তোলার দিন। তো ভেতরে গিয়ে দেখলাম অনেক ভিড়, আর বৌদির সাথে যে আমি কী গ্যাজের গ্যাজের করছি আমার নিজেরও মনে নেই। অ্যাকচুয়ালি আমরা উল্টো সাইড দিয়ে ঢুকে পড়েছি, দু সাইড দিয়ে ঢোকার অপশন ছিল, কিন্তু আমরা যেহেতু জানতাম না, তো এই যে একটা ছোট্ট মা কালী তোমাদের দর্শন করে দিলাম। তো ঠিক সাইডে ঢুকলে কী হতো যে সবগুলো ঠাকুর ঠিকভাবে দেখে বেরিয়ে যেতে পারতাম। আমাদের আবার পরের ঠাকুরগুলো দেখে সামনের ঠাকুরগুলো দেখতে রিটার্ন আসতে হতো না, যেহেতু এত ভিড় অসুবিধা হচ্ছে। ভিড় তো এখনও কিছুই না, আরও অনেক ভিড় হবে। তো একটা ভিডিও করতে বলেছিলাম বৌদিকে, কী ভিডিও করতে চেয়েছে, কী ভিডিও হয়ে গেছে। তো ভগবানকে প্রণাম করে নিলাম। তো এটা ছিল তোমাদের মানে সিকিমের চারধাম মন্দির। তো এটা তো কালী পুজোর জন্য থিম জাস্ট করা হয়েছে, তো কালী ঠাকুর তো থাকবেই। আর এমনি অনেক ঠাকুর ছিল, অনেক ঠাকুর আমি চিনি না, তো তোমরাও কমেন্টে জানিও এই ঠাকুরটার নাম কি। তারপর আমরা যখন নিচের দিকে নামছি, আমার কিন্তু নামতে ভীষণ ভয় লাগছিলো, খুব উঁচু ছিল জায়গাটা, সেই অনেকগুলো সিঁড়ি ছিল। তো এটাই হলো লাস্ট, এখানে হলো মা কালী। এই প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, আমি ওয়ালপেপারে লাগিয়ে রেখেছি আমার ফোনে। তো তারপর আমরা এখানে ঠাকুর দেখে লাস্টে আমরা দু একটা ফটো তুলে বেরিয়ে গেছি। বেরিয়েই দেখি সামনে মেলা, মেলার সামনে ছিল হাওয়া মিঠাইয়ের দোকান। তোমরা অনেকে এটাকে বুড়িচুল বলো। তো ভাস্তিকে আমি একটা কিনে দিলাম। তো আমি ওকে বললাম তুমি একাই খাচ্ছ, আমাকে দিচ্ছ না? তো আমাকে খাইয়ে দিল ভালোবেসে, বাচ্চাদের কাছে ভালোবেসে কিছু পাওয়া মানে অনেক বড় ব্যাপার, ও আমাকে খাইয়ে দিল। তারপর আমরা টোটোতে উঠে গেলাম। মেলাতে আমরা যাবো না, যেহেতু অন্য প্যান্ডেল দেখতে যাব। তো আমরা চলে এসেছি থাইল্যান্ডের হোয়াইট টেম্পল দেখতে। ঠিক বললাম না ভুল বললাম নিজেও জানি না, অনেকদিন পর ভিডিওতে ভয়েস দিচ্ছি। প্যান্ডেলটা আমার ভীষণ ভালো লেগেছে, একদম হোয়াইট কালার। তো আমি খুশিতে নাচতে নাচতে একদম ভেতরে যাচ্ছি।
আমি ভাবলাম যে প্যান্ডেলটা এত সুন্দর, না জানি প্রতিমাটা আরও কত সুন্দর হবে। অনেক আশা নিয়ে গেলাম, কিন্তু আমি জানতাম না আমার কষ্ট ভরা দুঃখ ভরা কপালে আমি প্রতিমাটা দর্শনই করতে পারবো না। ভেতরে গিয়ে দেখি ঠাকুরই নেই। আজকে যেহেতু লাস্ট ছিল, একটু টাইমের জন্য থাকতেই পারতো। যাই হোক, আমার মনটা খারাপ হয়ে গেলো। তারপর চলে গেলাম বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ি গেলে তো জানোই সম্বন্ধর কথা বলে। এই বিয়ে বাড়িতে এসেছি, এখানেও আমার সম্বন্ধর কথা হচ্ছে। এই দেখো বৌদিকে বলছে মেয়েকে বিয়ে দিবে নাকি, এটা তোমার কি হয় হ্যান ত্যান। তো এই দেখো বিয়ের হলুদ কোটা হচ্ছে। তারপরে এই দেখো কি বিয়ের মন্ত্র, যদিও কি মন্ত্র, যাই হোক পরে বলবো যখন টাইম আসবে। তো এখানে বিয়ে হচ্ছে, এখানে রান্না হচ্ছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। সব কিছু দেখে ঘুরে ফিরে আমরা বেরিয়ে পড়েছি, যেহেতু আমরা একটু মেলায় ঢুকবো, তারপর আবার খাওয়া দাওয়া করবো। তো আমরা ওইসব আর কিছু ভিডিও করিনি। মেলায় যাওয়ার আগে আমরা একটু সিকিমের চারধাম মন্দিরটা ভিডিও করে নিয়েছি, মেলা ঘোরার ভিডিও করিনি। তো কী কী কিনেছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। চুড়ি নিয়েছি অনেকগুলো, ক্রাঞ্চিস কিনেছি, আর এই রাবার ব্যান্ডগুলো খুব সুন্দর, আমার ভালো লেগেছে, নিয়ে নিয়েছি অনেকগুলো। আর এখানে নেভি ব্লু কালার একটা নেই, ওটা দিদিকে দিয়েছি। সুন্দর সুন্দর কালার ছিল, একটা ইয়েলো কালার রাবার ব্যান্ড। এই ক্রাঞ্চিসগুলো দেখতেই পাচ্ছ। আর এই গার্ডারগুলো নিয়েছি আমি বেনুনি করার জন্য, খুব ভালো লাগে। আর এই একটা ছোট্ট ক্লিপ নিয়েছি, ইচ্ছে হলো নিয়েছি, অলরেডি অনেক ক্লিপ আছে। তারপরে একটা পুতুল নিয়েছি, তারপরে আরও অনেক কিছু নিয়েছি, ক্লিপ নিয়েছি এমনি ছোটো মিনি ক্লিপ, বড়োগুলো আছে। তারপরে এই কোমরের সুতো নিয়েছি, তারপরে গার্ডার নিয়েছি মেলা থেকে। আর এই একটা চুড়ি নিয়েছি, খুব সুন্দর, এটা হলো স্টোনের সম্পূর্ণটা, খুব ভালো লেগেছে। আর একটা হেয়ার বেল নিয়েছি, তারপরে দুটো চুড়ি আর ন্যাপথিলি নিয়েছি। আরও কী কী ছিল জানি না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তোমরা এক নজরে একটু আমাদের dhupguri বাজারে ঠাকুরগুলো দেখে নাও।